এত বড় ষড়যন্ত্র! তারেক রহমান কি আসলেই মুক্তি নিয়ে আসছেন? এটা কি আসলেই ষড়যন্ত্র? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কি দেশকে বিপদে ফেলতে চান? তিনি সরাসরি বলেছেন, যারা সংস্কারের কথা বলে, তারা আসলে প্রক্রিয়াকে ধীর করে দিচ্ছে। তারেক রহমান আবারও চমকপ্রদ এক মন্তব্য করলেন, সংস্কারের নামে দেরি করা কি ষড়যন্ত্র নয়?
৫ ফেব্রুয়ারি বুধবার ফেনী সোনাগাজীতে এক সমাবেশে ভার্চুয়ালি যোগ দিয়ে তারেক রহমান একের পর এক বিস্ফোরক কথা বলেছেন। যতদিন গণতন্ত্র প্রতিষ্ঠা না হবে, ততদিন আন্দোলন চলবেই। তিনি আরও বলেন, বিএনপি জনগণের সরকার প্রতিষ্ঠায় অন্তর্বর্তী সরকারের সহায়তা চাইছে। তারেক রহমান দাবি করেন,
গণহত্যার দায়ে শেখ হাসিনাসহ তার সহযোগীদের বিচার করতে হবে। তিনি সাফ জানিয়ে দেন, দলের নেতাকর্মীদের বিভ্রান্তি এড়াতে সতর্ক থাকতে হবে। আর তারপর তারেক রহমান যা বললেন তা আরও ভয়ঙ্কর। দ্রব্যমূল্য বাড়ছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়ছে। এই অবস্থার লাগাম টানতে হবে। জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে যত দ্রুত সম্ভব।
জনগণ মুক্তি পাবে। তারেক রহমান আরও জানালেন, শহীদদের আত্মার সম্মান দিতে হলে নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে, ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। তিনি ৩১ দফা পরিকল্পনা নিয়ে এগিয়ে এসেছেন, যা দেশের সমৃদ্ধি নিয়ে আসবে। এছাড়া তারেক রহমান ফেনী সোনাগাজীতে ৯ বছর আগে ক্রসফায়ারের নামে বিচার বহির্ভূত হত্যার শিকার যুবদল নেতা মাসুদের পরিবারকে ঘর উপহার দিয়েছেন।
এখন প্রশ্ন হল, তারেক রহমান কি সত্যিই দেশের জন্য কোনো বিপ্লব আনবেন, নাকি দেশের অবস্থা আরও খারাপ হবে?
লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।